নমস্কার, আমার ফসল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও একটি নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, আপনারা ভিডিওটা শেষ অবধি দেখবেন। বেগুন চাষিদের খুব একটি মারাত্মক কিন্তু সমস্যার সম্মুখীন হতে হয়, সেটা হচ্ছে ফল ছিদ্রকারী পোকা বা ডগা ছিদ্রকারী পোকা। তাহলে আমরা এখন দেখে নেব যে ফল ছিদ্রকারী পোকা বা ডগা ছিদ্রকারী পোকার যে লক্ষণগুলো আছে সেগুলো কীরকম।
আপনারা দেখতে পাচ্ছেন যে ফলের মধ্যে এই যে ছিদ্র দেখা যাচ্ছে, এটার ভেতরে কিন্তু পোকা রয়েছে। এই যে দেখুন সেই পোকাটা কীরকম ক্ষতি করে নিয়েছে এই যে ফলটা আছে সেটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কাণ্ড ছিদ্রকারী পোকা কিন্তু এই গাছটার এই কাণ্ডটার ভেতরে কিন্তু ঢুকে গেছে এবং দেখুন পুরো গাছটা কিন্তু ঠিক আছে, ওইটুক জায়গাতেই কিন্তু গাছের যে ডালটা আছে ঝিমিয়ে পড়েছে।
ফল ছিদ্রকারী এবং কাণ্ড ছিদ্রকারী পোকার আক্রমণে আমাদের চাষিদের কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতি হয়ে যায়। আপনারা দেখবেন বাজারে যদি আমরা 4-5 কিলো বা 10 কিলো বেগুন নিয়ে যাই, তার মধ্যে কিন্তু অর্ধেকটাই কিন্তু সেই পোকাতে খাওয়ার বেগুন থাকে, যার ফলে আমরা কিন্তু সঠিক দাম পাই না। এখন যে বাজার মূল্য চলছে পার কিলো 70 থেকে 80 টাকা, তো এই অবস্থাতে যদি আমরা সঠিক চিকিৎসা বা সঠিক যে ট্রিটমেন্টটা আছে সেটা যদি না নিই, তাহলে কিন্তু আমাদের প্রচুর ক্ষতি হয়ে যাবে। চাষি ভাইদের মুখে হাসি ফোটানোর জন্য, ফল এবং ডগা ছিদ্রকারী পোকা দমন করার জন্য আমাদের মাঝে চলে এসছে Kevin. Kevin-এর মধ্যে যে সক্রিয় উপাদানটি রয়েছে সেটি হচ্ছে থায়োডিকার্ব 75% WP ফর্মুলেশনে রয়েছে। Kevin হচ্ছে কন্ট্যাক্ট এবং স্টমাক পয়জন, মানে হচ্ছে Kevin যদি আপনারা স্প্রে করেন তাহলে কী হবে, পোকার সংস্পর্শে আসার সাথে সাথে পোকার পাকস্থলীতে অ্যাটাক করবে এবং ডিম্বাশয়কে নষ্ট করে দেবে, যার ফলে পোকাটা কিন্তু মৃত্যু ঘটবে। Kevin-এর ডোজ হচ্ছে 250 থেকে 300 গ্রাম পার একরে জলের সাথে মিশিয়ে আপনারা স্প্রে করবেন। কৃষি সম্পর্কিত এরকম সুন্দর সুন্দর তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।